সর্বপ্রথম কথা, এরা বুকে হাত বাঁধে। আমি 4 বছর থেকে চ্যালেঞ্জ করছি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখে হবেন, বুকের উপরে হাত বাঁধার পৃথিবীর কোন কিতাবে কেউ যদি আমাকে একটা সহি হাদিস দেখাইতে পারে, আমি 4 বছর পূর্বে 10 লক্ষ টাকা পুরস্কার দিব বলেছিলাম। আমার বেঁচে থাকা পর্যন্ত এই চ্যালেঞ্জটা আছে। আজ পর্যন্ত কেউ তো আসলো না বাবা। একজন মৌলভী সাহেব ফোন করেছেন যে 10 লাখ টাকা আমাকে দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি পাঠিয়ে দেন। আমি বললাম আগে হাদিস তো দে পাগলা বেটা পাগলা। তো হাদিস দিচ্ছে আমাকে আবু দাউদ শরীফের 759 নম্বর হাদিস। হাজরাতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আল্লাহর নবী নামাজে আলা সাদরেহি বুকে হাত বাঁধতেন। আমি ওই লোকটাকে বললাম তাউস কে? সে বলছেন সাহাবী। আমি বললাম কোন মাদ্রাসায় পড়েছো? মাদ্রাসায় পড়েছো না খালি ইহুদির খ্রিস্টানদের খায়রাত খেয়েছো, না সৌদির যাকাত ফিতরা খেয়েছো? ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখতেছেন দ্বিতীয় খণ্ডে তাউস রাহমাতুল্লাহ আলাইহি ইনি হচ্ছেন বড় একজন তাবেঈ। আর হাজরাতে তাউস বলছেন, তাবি কাকে বলে? যিনি সাহাবীকে দেখেছেন নবীকে দেখেননি। আর হাজরাতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহর নবী বুকে হাত বেড়েছেন, মিডিলে সাহাবী নাই, সনদ কাটা। তাহলে যার সনদ কাটা থাকবে এ হাদিসটা সহি হবে না জয়ীফ হবে? তোকে বললাম, আমি বলেছি সহি হাদিস দেখালে 10 লাখ টাকা দেবো, জয়ীফ নয়। তোমাদের তো দাবি যে আমরা সহি হাদিস মানি, আর তোমাদের নিকটে জয়ীফ হাদিস মানে জাল হাদিস, তাহলে এটা তোমাদের নিকটে জাল হাদিস। তো জাল হাদিস কেন দিচ্ছ? সহি হাদিস দাও। আর একটি হাদিস দিল সহিহ ইবনে খুজাইমার, ওয়াইল ইবনে হুজুর বলছেন আল্লাহর নবী বুকে হাত বেঁধেছেন। আমি বললাম তোমাদের মৌলভী জুবের আলী জাই নামাজ মে হাত বাঁধনে কা হুকুম আর মাকাম এই কিতাবে লিখছেন সহিহ ইবনে খুজাইমার বুকে হাত বাঁধার হাদিসটি হলো জয়ীফ। এ তো তোমাদের মৌলভী জয়ীফ বলেছে। আরেকটি হাদিস আমাকে দিচ্ছে যে বুখারীতে আছে। আমরা আল্লাহু আকবার, বুখারীতে আছে আর আমরা জানি না। আমি কমসে কম 14 থেকে 15 বার বুখারী শুরু থেকে শেষ অবধি পড়লাম আর আমি পেলাম না। কোন হাদিস আছে? বলছেন আল্লাহর নবী বলেছেন বুখারী শরীফ, ডান হাতকে বাম হাতে রাখতে হবে, ডান হাতকে বাম জেরাতে রাখতে হবে। তো আমি তাকে বললাম ডান হাতকে বাম জেরাতে রাখতে হবে, রেখে দিলাম, তারপর কোথায় রাখতে হবে এটা কি আছে? বলছেন না, জেরাতে যদি রাখেন তো অটোমেটিক বুকে চলে আসবে। মানে অটোমেটিক আসার হাদিস চাইনি, বাঁধার হাদিস চেয়েছি। না কি বলে? অটোমেটিকের হাদিস নয়, বাঁধার হাদিস লাগবে। পৃথিবীর মুসলমান কিয়ামতের সকাল পর্যন্ত দিতে পারবে না। আল্লাহর নবী বুখারীতে হাদিস আছেন, ডান হাত বাম হাতের জেরাতে রেখেছেন। এখান থেকে এই পুরোটাকে জেরা বলা হয়, এখান থেকে এইটুকুকে হাত বলা হয়। তাহলে এতটুকু জিনিস যদি এই হাতের উপরে রাখে তো এখানে আসবে না এখানে আসবে বাবা? এখানে আসবে। আর যদি ওদের মেনে নিজে এখানে আসবে, জবরদস্তি যান মেনে নিলাম, এভাবে বেঁধে ছাড়েন তো বুকের উপরে আসবে, জিসিপি লাগিয়ে চাঁড়তে হবে, তারপরে আসবে।
এই জন্য বুকের উপরে হাত বানার পৃথিবীর কোন কিতাবে কোন সহিহ হাদিস নাই। আহলে হাদিসদের ইমাম ইবনে কাইয়িম বলেছেন বুকে হাত বানার কোন সহিহ হাদিস নাই। এই জন্য ইবনে কাইয়িম আল ফাওয়াইদ কিতাবে লিখছেন বুকে হাত বানা মাকরু। ইমাম আহমদ বিন হাম্বাল রাসাইলে ইমাম আহমদ বিন হাম্বালের মধ্যে বলছেন বুকের উপরে হাত বানা মাকরু। মাকরু কাকে বলে? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়, আর মাকরুকে সুন্নাত মনে করে বুকে হাত বানা এটা কোনোই মতে বৈধ হবে না। তাই 1000 বছর পূর্বে ইমাম সারাখসি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন বুকে হাত বেঁধে নামাজ পড়া এটা ইহুদিদের তরিকা। বুখারী শরীফের ব্যাখ্যাকার বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখছেন বুকে হাত বেঁধে ইবাদত করা এটা আহলে কিতাব অর্থাৎ ইহুদিদের কাজ, সুতরাং বুকে হাত বেঁধে নামাজ পড়া এটা ইহুদিদের সুন্নাত, আর নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়া এটা মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নাত। ইমাম ইবনে আবি শাইবা, ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম মুসলিমের ওস্তাদ, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। ওয়াইল ইবনে হুজুর সাহাবী রাসূল বর্ণনা করছেন ইয়াদাউ ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সলাতি তাহতা সুররা, আল্লাহর নবী মুস্তাফা ডান হাতকে বাম হাতে রাখতেন নামাজে আর নাভির নিচে বাঁধতেন। এই জন্য পৃথিবীর মুসলমান নাভির নিচে হাত বাঁধা নবী থেকেও সহিহ হাদিস আছেন, সাহাবী থেকেও সহিহ হাদিস আছেন, ইব্রাহিম নাখির মতো তাবি থেকেও সহিহ হাদিস আছেন। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বাল রাসাইল আহমদ ইবনে হাম্বালে বলছেন নামাজে হাত বাঁধার নিয়ম হচ্ছে নাভির নিচে অথবা নাভির সামান্য উপরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা উলামায়ে আহনাফ নাভির নিচে হাত বানি, এটা হচ্ছে সুন্নাত। তাই নাভির নিচে হাত বানাটাই হচ্ছে সহিহ। একটু সুবহানাল্লাহ হবে না? আর বুকে হাত বানা ইহুদি খ্রিস্টানদের তরিকা, আল্লাহ এটা থেকে হেফাজত করুক। কালকে কেউ আপনাকে বলতে পারে তাহলে আপনাদের মহিলারা যে বুকে হাত বাঁধে, তো তোমার যদি অত আরমান থাকে তো কলকাতাতে গিয়ে অপারেশন করে তুমিও মহিলা হয়ে যাও, তারপর বুকে হাত বানো, নাকি বলে? মহিলাদের নামাজের পদ্ধতি আলাদা, পুরুষদের নামাজের পদ্ধতি আলাদা। কিছু দেখবেন সোশ্যাল মিডিয়াতে ঘুমটাওয়ালা মৌলবি আসবে, এরা এসে বলবে রাসূলে পাক বলেছেন এমন ভাবে নামাজ পড়ো যেমন আমাকে দেখছো। তো মহিলা পুরুষের নামাজে কোনো তফাৎ নাই। এত ঘুমটা লাগে, এত বড় বড় দাড়ি রেখে মিথ্যা কথা বলছে, পাবলিক জীবনে বিশ্বাস করবে না যে এই লোকটা মিথ্যা বলতে পারে। চিন্তা করছে, অথচ কোরআন হাদিসের নামে মিথ্যাচার করছে। আমি আপনাকে বলছি বাবা, একটা আহলে হাদিস আমাকে ফোন করে বলছেন যে পুরুষ আর মহিলাদের নামাজ আলাদা, একটা সহিহ হাদিস দেখান তো। আমি ওকে বললাম সহিহ হাদিস দেখার আগে যদি তোমাদের বাড়ি থেকে দলিল দিয়ে দিই চলবে? বলছে চলবে, দেখান। আমি বললাম তোমাদের মসজিদে মহিলারাও নামাজ পড়তে যায়, পুরুষরাও যায়? বলছে হ্যাঁ যায়। তো আমি বললাম ইমাম যখন ওয়ালা দলিন বলে, তোমাদের মসজিদে পুরুষরা জোরে আমিন বলে? বলছে হ্যাঁ জোরে বলে। তো আমি বললাম মহিলারা? বলছে মহিলারা আসতে বলে। তা আমি বললাম তফাৎ হলো কি হল না বাবা?
তফাৎ হলো কি হলো না? আমরা একটা হাদিস দেখাও যে আল্লাহর নবী বলেছেন পুরুষরা জোরে আমিন বলবেন, মহিলারা আস্তে বলবেন। বলছে এটা হাদিসের ব্যাপার নয়, মহিলাদের পর্দার ব্যাপার। তো আস্তে আমিন বললে ওদের পর্দাটা বাজায় রাখে, এই জন্য আস্তে আমিন বলতে হবে। আমি বললাম পর্দার ব্যাপার তো, বুকে হাত বাঁধলে ওদের পর্দা বেশি হয়, এই জন্য বুকে হাত বাঁধবে। মসলা বুঝতে পারলেন? বুকে হাত বানা এটা ফুকাহা একরামের ইজমা দ্বারা প্রমাণিত। মহিলারা বুকে হাত বানলে পর্দা হয়, এই জন্য তারা বুকে হাত বানবে। পুরুষদের জন্য বুকে হাত বানা জায়েজ নয়। কথা বুঝতে পারছেন বাবা? আরেক জায়গায় রাসূল পাক বলছেন যদি ইমাম সাহেব ভুল করে তো আল্লাহর নবীর যুগে মহিলারা মসজিদে নামাজ পড়তে যেত, তো যদি ইমাম সাহেব ভুল করে তো পুরুষরা কি বলে লোকমা দিবে? কি দিয়ে চল? ইমাম সাহেব ভুল করলেন তো পুরুষরা কি বলে লোকমা দিবে? সুবহানাল্লাহ বলে অথবা আল্লাহু আকবার বলে। কারণ ফোকাহায়ে কেরাম আল্লাহু আকবারকেও তসবির অন্তর্ভুক্ত করেছেন। তো সুবহানাল্লাহ বললেও হবে, আল্লাহু আকবার বললেও লোকমা হবে। বুঝতে পারছেন? আর মহিলারা কি করবে? উল্টো হাতে তালি বাজাবে। তো নামাজে তফাৎ হলো কি হলো না? কথা বলেন। পুরুষদের জন্য নবী পাকের যুগে প্রথম কাতারে নামাজ পড়া উত্তম ছিল, মহিলাদের জন্য শেষ কাতারে নামাজ পড়া উত্তম ছিল। তো আসমান জমিনের অনেক তফাৎ আছে। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাসান সনদে হাদিস, আল্লাহর নবী মহিলাদেরকে নামাজ শিক্ষা দিয়েছেন, তোমরা যখন রুকুতে যাবে তো হালকা ঝুঁকবে, যখন তোমরা সাজদাতে যাবে তো চিপকে সাজদা করবে, মিডিলে ফাঁকা রাখবে না, দুই পাওকে ডান দিকে বের করে দিবেন। যেইভাবে আমাদের মহিলারা নামাজ পড়ে ওইভাবে নামাজ মুহাম্মদ রাসূলুল্লাহ মহিলাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝলেন? এই জন্য বুকে হাত বানা পুরুষদের জন্য বৈধ নয়, পুরুষদের জন্য নাভির নিচে হাত বানা সুন্নাত, বুকের হাতে উপরে হাত বানা এটা মাকরুহ। আর এটাকে ওয়াজিব ফরজ মনে করে হাত বানলে নাজায়েজ পর্যন্ত হয়ে যাবে। আর আমরা ইমামের পিছে নামাজ পড়ি তো ইমামের পিছে নামাজ পড়লে ইমাম যখন ওয়ালা দলিন বলে তখন কিন্তু আমরা আমিন বলি। বলি কি বলেন না বাবা? জোরে বলেন।